আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিন বা প্রতিবারই আমি আপনাদের কাছে শুধু রেসিপি শেয়ার করি, বিভিন্ন ধরনের রান্নার ভিডিও দিই। হ্যাঁ, আজকেও দিব, তবে তার আগে কিছু আমার পছন্দের জিনিস শেয়ার করি। এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মৌসুমে খাল বিল উঠান আঙ্গিনা পানিতে ভরপুর, পানিতে টইটুম্বর। তো এই পানিতে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। তো আমাদের এখানেও খাল বিলে প্রচুর মাছ উঠেছে। তো আমাদের বাসার আশেপাশে একটা খালে মাছ ধরতেছিল, সেখান থেকে আমার সাহেব একদম তাজা মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে দুপুরের একটু পরে পরেই আমি যে মাছগুলো পছন্দ করি সেগুলো নিয়ে এসেছে। এই যে মলাঢোলা মাছ বা পাঁচমিশালি ছোটো মাছ, আমার খুবই ভালো লাগে খেতে, তো সেটা বিবেচনা করে নিয়ে এসেছে। খাল থেকে ধরতেছে ঠিক সেই মুহূর্তেই আমার সাহেব কিনেছে। পলিথিনের মধ্যে ওরা এত নড়াচড়া করতেছিল আর প্রচুর শব্দ, দেশি কই ছিল, লাফিয়ে লাফিয়ে পড়তেছিল। তো বিকেলবেলা আমি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড যে বুয়া আছে তাকে কল দিলাম। সে বলছে বিকেলে আসবে, আসরে নামাজের একটু আগে আগে, কিন্তু সে আসলে আসে নাই। তারপরে আমি মাছগুলোকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এই তো পরের দিন সকালে তো আমার বুয়া চলে এসেছে, মাছগুলো আমি তাকে বের করে দিয়েছি। তো বুয়ারে জিজ্ঞেস করলাম, তুমি বিকেলবেলা আসার কথা বলেছিলে, বিকেলবেলা এসে আমাকে মাছ কেটে দিবা, তো আসলে না কেন? তো বলতেছিল যে ওর অনেক মাথা ব্যথা করেছে, সেজন্য সে আসতে পারে নাই। তো আর সকালেই এসেছে, সব মাছগুলো আমাকে কেটে দিবে। ওখানে ভিজিয়ে রেখেছিলাম শোল মাছ, ওগুলো খুব লাফালাফি করে, একটা লাফিয়ে পড়েছে যে বুয়ার পাশেই, বলছে এগুলো ধরে দাও, এই যে কী লাভ দেয়। আমরা দুজন মিলে চেষ্টা করতেছিলাম ধরার, ওরে ধরা যাচ্ছিল না। শেষমেশ মাছটা ধরা গেল। আমি পানি দিয়ে ওগুলোকে ভিজিয়ে রাখবো। খবরে দেখেছি দেশের ৮টি জেলা বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে। খুবই খারাপ অবস্থা। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কিছুই না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজত করুক সব কিছু। তো এইদিকে আমার বুয়া মাছ কেটে ধুয়ে একদম সুন্দর করে দিয়েছে, দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে দিল। আমি যেগুলো রান্না করে নেবো সেগুলো একটু ভালো করে আমি নিজে পরিষ্কার করে নিয়েছি। আর এই সাইডে কিছু মাছ আমি পলিথিনের মধ্যে ঢুকাই নিয়েছি, আর এই যে রেখেছি এখানে পলিথিন বের করব। আর হচ্ছে শোল মাছগুলো আমি প্যাকেট করে ফ্রিজে ঢুকে রাখবো।
আর বাদ বাকি মাছগুলো আমি রান্না করব। আমার সব মাছগুলো ফ্রিজে প্যাকেট করে ঢোকানো শেষ। এখন তো আমি রান্না করতে চলে এসেছি। পাঁচমিশালি ছোটো মাছ, এখানে হচ্ছে পুঁটি, মলার মাছ, আরও কয়েক প্রজাতির মাছ আছে। সব মাছগুলো আমি একদম পরিষ্কার করে নিয়ে তো চুলায় চলে আসলাম। পাতিল দিলাম, প্রথমে আগে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি ভেজে নেব না, কাঁচা অবস্থায় দিয়ে দিলাম। তারপরে বেশি করে একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, জিরা গুঁড়া, তারপর হচ্ছে দিলাম হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিলাম, একটু বেশি করেই তেল, সব কিছু দিয়ে হাতে এখন মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো শেষ করে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। ছোটো মাছ, কাঁচামরিচ, টমেটো এভাবে কেটে দিয়ে রান্না করলে দারুণ খেতে হয়। আর আপুরা কে কে ছোটো মাছ এইভাবে হাতে মেখে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আমি বরাবরই এভাবে খেতে পছন্দ করি, মাঝে মাঝে ভেজেও খাই, তবে এভাবেই আমার কাছে বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কয়েক মিনিট পর দেখি যে পানির বলক এসেছে। ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি নেড়ে চেড়ে দেওয়ার দরকার নেই, ছোটো মাছ ভেঙে যেতে পারে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো রান্না করবো, একদম পানি শুকিয়ে যাবে। তখন ঢাকনা খুলে দেখি যে অবস্থা, জালটা একটু জোরে হয়েছিল, এই জন্য ছাইটা একটু লেগে লেগে গেছে, তবে খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, ওই রান্নাটা শেষ করেছি। শেষ করার পরে আমি হচ্ছে একটু লইট্টা মাছ বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, সে লইট্টা ফ্রাই করব। সে কারণে 1 কেজি মাছ নিয়ে এসেছে, তো সেখান থেকে আমি হাফ কেজির মতো ভাজবো আর বাকিটা রেখে দেবো, ওটা পরবর্তীতে করব। এটাকে এখন আমি ধুয়ে তারপরে কেটে নেব। ধোয়া শেষ, কিছু মাছ আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে কাঁচি দিয়ে মাঝখানটা আমি কেটে দিচ্ছি, দিয়ে যে ময়লা আছে মাছের ভেতরে পেটের যে ময়লা সেগুলো আমি এখন বের করে নিচ্ছি।
মাছটা কাটা খুবই কম, তো একটুতেই তো আবার নরম হয়ে যায় রান্না করতে গেলে। তারপরে ভালো করে একটু কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। সব ভালো করে মেখে একটু ম্যারিনেট করে রাখবো। এই যে ফ্রাই প্যান দিলাম চুলায়, দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হবে, গরম হোক। আর এদিকে আমি দেখাই বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু বিকেলবেলা, বৃষ্টি থামে না, বৃষ্টি হতেই থাকে। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। যেগুলো একদম বড় মাছ সেগুলো মাঝখানে কেটে দিয়েছি, আর যেগুলো মাঝারি সাইজ সেগুলো আমি আস্তই রেখেছি।
মাছগুলো তো আমি দিয়ে দিলাম সব। একটু পরে দেখি মাছের গা থেকে প্রচুর পানি বের হয়েছে। তো জাল একটু জোরে দিলাম, বাড়িয়ে তেল একটু বেশি করে দিলাম। একটু পর তো মাছগুলো এরকম হয়ে গেল, একদম কুড়মুড়ে করেছি। এইরকম খেতে খুব ভালো লাগে। এই যে আমার লইট্টা ফ্রাই একদম রেডি। সবাইকে আমার ভিডিও দেখার অনুরোধ রইল, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই আমার সাথে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।